নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেলডাঙ্গা নিয়ে বড় আপডেট। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ পুরো মুর্শিদাবাদ জুড়ে ইন্টারনেট পরিষেবা। এই রিপোর্ট অনুযায়ী নেট পরিষেবা বন্ধ থাকার দরুন সাধারণ মানুষকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এর জন্য যেরকম ব্যবসায়িক ক্ষেত্রে লেনদেন করা যাচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ব্লাড ব্যাংক থেকে রক্ত পাওয়া যাচ্ছে না, চিকিৎসা জুড়েও বহুত সমস্যা হচ্ছে সাধারণ মানুষের। তো এই বেলডাঙ্গা নিয়ে, বেলডাঙ্গায় যে সংঘর্ষ হয়েছিল, সাম্প্রদায়িক সংঘর্ষটা হয়েছিল 16 নভেম্বর, সেই নিয়ে আমাদের হাইকোর্ট কি বলল সেটা আপনাদের জানিয়ে দেবো। কলকাতা হাইকোর্ট মঙ্গলবার রাজ্যকে নির্দেশ দিয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 16 নভেম্বর সংঘর্ষের পরে পরিস্থিতির ওপর বুধবার একটি গ্রাউন্ড রিপোর্ট দাখিল করতে। বিচারপতি হরিশ টন্ডন এবং হিরণময় ভট্টাচার্যের একটি ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণ করেছে যে বাসিন্দাদের নিরাপত্তা এবং নিরাপত্তা প্রধান উদ্বেগ এলাকায় কোনো সহিংসতা যাতে না হয় তা নিশ্চিত করতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। বেঞ্চ পুলিশকে বলেছে যে যে নিখোঁজ ব্যক্তিরা তাদের বাড়িতে ফিরে এসেছে তা নিশ্চিত করতে। বর্তমানে হাসপাতালে আহতদের সব ধরনের প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা দিতে রাজ্যকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ডিভিশন বেঞ্চ এটিতে জমা দেওয়া একজন ব্যক্তির একটি ভিডিও ক্লিপ নোট নিয়েছে এবং রাষ্ট্রকে তার প্রতিবেদনে তার পরিচয় প্রকাশ করার নির্দেশ দিয়েছে যাতে তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া যায়। আদালত আবেদনকারী অ্যাডভোকেট এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে মঙ্গলবার রাত 4টের মধ্যে আদালতে বাজানো অডিও এবং ভিডিও ক্লিপগুলি অ্যাডভোকেট জেনারেলের সাথে শেয়ার করার নির্দেশ দিয়েছে। নির্দেশগুলি বাগচির একটি আইপিএল অনুসরণ করে যা অশান্ত এলাকায় অবিলম্বে সিপিএস মোতায়েনের জন্য প্রার্থনা করেছিল, যুক্তি দিয়ে যে রাজ্য পুলিশ আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করতে ব্যর্থ হয়েছে এবং সাম্প্রদায়িক সহিংসতার পরিকল্পনাকারী অপরাধীদের বিষয়ে নীরব ছিল। বাগচি উল্লেখ করেছেন যে কার্তিক পুজো কমিটির সভাপতি ও সেক্রেটারি 17 জনের মধ্যে রয়েছেন, কোনো সন্ত্রাসী সংগঠনে জড়িত কিনা, কোনো সন্ত্রাসী সংগঠন এর সাথে জড়িত কিনা তা নির্ধারণ করতে তিনি আদালতের তত্ত্বাবধানে এনআইএর তদন্তের অনুরোধ করেছিলেন। বুধবার মানে আজকে এই ডিভিশন বেঞ্চে ফের শুনানি হবে। হিন্দু সনাতনীরা সংখ্যায় কম হলে কি হতে পারে এই মুর্শিদাবাদের বেলডাঙ্গা তার জলজ্যান্ত প্রমাণ। এই যে ব্যক্তি যিনি হিংসার আগুন ছড়ানোর বার্তা দিয়েছিল এই সোশ্যাল মিডিয়ায়, উনি হয়তো এটাকে বাংলাদেশ পেয়ে গেছে। এই মাদ্রাসা ছাপ কি বলেছিল আরেকবার আপনারা আগে শুনে নিন।
সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে।
এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙ্গা যেন জানে, গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান।
সংবাদ মাধ্যমের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কি কি ক্ষতি হয়েছে সেই বিষয়গুলি জানান এবং ভিডিও প্রকাশ করে, কিছু ভিডিও প্রকাশ করেছেন উনি যে আজ পর্যন্ত মানে এই বছর এই দুর্গাপুজো থেকে শুরু করে এই মুর্শিদাবাদের বেলডাঙ্গা পর্যন্ত যে কোথায় কোথায় কি এই হিন্দু সনাতনীদের ওপর যে আক্রমণগুলো করা হয়েছে সেই নিয়ে কিছু ভিডিও উনি প্রকাশ করেছেন, সেগুলো একবার দেখে নিন।
এই দুষ্কৃতকারীরা একটি বিশেষ সম্প্রদায়ের পক্ষ থেকে করেছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক এবং পুলিশের সাহস নেই ওসি, আইসি, এসডিপিও, সিআই, এমনকি এসপিসিপিদের, এদের কেশাগ্র স্পর্শ করে। হিন্দুরা, সনাতনীরা সংখ্যায় কম হলে কি হতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ আপনারা ওখান থেকে দেখতে পাচ্ছেন। বেগুনবাড়িতে হিজুলি কাপাসডাঙ্গা এলাকায় রাস্তার উপরে বোম্বিং হয়েছে। বেগুনবাড়িতে রবি দত্তের বাড়িতে ভাঙচুর লুট করা হয়েছে, তার নাতির বিয়ের অনুষ্ঠান ভন্ডুল করা হয়েছে। ওখানে কামাখ্যা মায়ের মন্দির, সেখানে অগ্নিসংযোগ হয়েছে। হালদার পাড়াতে বেছে বেছে সনাতনীদের বাড়িতে ঘোষপাড়া ভাঙচুর, লুটপাট, ঘোষপাড়ায় ধর্মীয় স্থান ভাঙচুর হয়েছে। হরেকনগর ভাদুড়ি পাড়াতে ব্যাপক ইট বৃষ্টি হয়েছে, প্রচুর আহত হয়েছেন। নওপুকুরে গন্ডগোল হয়েছে। বেনাদহে বাড়ি ভাঙচুর হয়েছে ব্যাপকভাবে সনাতনীদের। গার্ডেন রিচ এবং ফালাকাটায় যা হয়েছে, ঢাক বাজানো, উলুধ্বনি, শঙ্খধ্বনি, মাইকে মন্ত্র উচ্চারণ বন্ধ করা, এটা বাংলাদেশের যে মৌলবাদী তত্ত্বাবধায়ক শাসকরা এসেছেন তাদের সার্কুলারকে দেখে উৎসাহিত হয়ে করেছেন। এর সঙ্গে পুজো কমিটি বা সনাতনীদের কোনো এরা যুক্ত কোনোভাবেই নয়। তাই বেলডাঙ্গায় কোনো সনাতনীরা কোনো পুজো কমিটি এ জিনিস করতে পারে না। তাছাড়া বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদে এখন সনাতন হিন্দুদের সংখ্যা কমতে কমতে 20-22% এসে গেছে।
স্বাভাবিকভাবে এমনি গরিষ্ঠ সংখ্যক যেখানে সনাতনীরা আছে সেখানেই কেউ বাড়ি থেকে বেরিয়ে ঝামেলায় জড়াতে চায় না, এটা আপনারাও জানেন, আমরাও জানি। আর ওখানে তো প্রশ্নই নেই কে বা কারা করেছেন, তার তদন্ত হওয়া উচিত ছিল। আমি এখান থেকে দাবি করি।
কলকাতায় একটা কমিউনাল টেনশনের প্ল্যানিং চলছে অল ওভার the state করবার জন্য। কোনো কোনো দুষ্টু লোক আছে, আমি এদের রাজনৈতিক নেতা বলতে চাই না, এদের মাথাটাই হচ্ছে, ওদের মাথায় হচ্ছে মরুভূমি, শুধু দুষ্টুমির প্ল্যান করে। সেই প্ল্যানটাকে ভেস্তে দিতে হবে। আইবি, এসটিএফ এবং পুলিশের যে সোর্স, তাকে খুব স্ট্রংলি কাজে লাগাতে হবে।
এখানে সন্ধ্যার সময় আমরা মাইক বাজাচ্ছিলাম, গান হচ্ছিল, আরতি হচ্ছিল। ওরা কয়েকজন এসে বলে গেল যে মাইক বন্ধ করো, উলুধ্বনি দেবে না, ঢাক বাজাবে না, কারণ এখানে ওরা নাকি মূর্তি ভেঙে দিবে। এসব বলে গেল, আমাদের পুরো ঠেক দিয়ে গেল।
আমি বলেছিলাম সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্টের দাবি এবং এই যারা আগুন লাগানোর জন্য লোক জড়ো করেছেন এদেরকে গ্রেপ্তার করা হোক এবং এই ঘটনার পিছনে নিষিদ্ধ সংগঠন পিএফআই বা সিমি আছে কিনা দেখার জন্য ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে এই কেস হ্যান্ডওভার করা হোক।
বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এরকম ধরনের খবর পেতে আমাদের পেজটাকে ফলো করে নেবেন। ধন্যবাদ।